কোন ব্রাঞ্চে
চারটে গুজিয়া রেখেছিলাম, দুটো আমি খেয়েছিলাম,
নতুন জয়েন করেছে কি? আরে ও বলছে আমাকে গ্রুপে কেন অ্যাড করেছো, আমাকে গ্রুপ থেকে সরিয়ে দাও।
একটা তো খেয়ে নিয়েছে। কিরে কি করলি তুই? এখানে রেখেছিলাম এই যে এই জায়গাটায়, আর ওর পাপা আসতে না আসতেই ব্যাস এখান থেকে নিয়ে ঘপাত করে মুখে একটা গুজিয়া নিয়ে নিয়েছে।
সরিয়ে দিয়েছি আমি। আমার আরে ও আমাকে বলে সরিয়ে দেওয়ার জন্য সরিয়ে দিয়েছি।
আমি একটু রাখতে পারবো না বেটু এখানে?
আমাকে এসএমএস করেছিল, সরিয়ে দিয়েছি।
এদিকে একটু সন্দেশ মন্দেশ কিচ্ছু রাখতে পারবো না তোর জ্বালায়?
ওই এসএমএস করেছিল, আমাকে সরিয়ে দিয়েছে।
আর চলে যাচ্ছিস কেন?
আমরা জানি না ও ঢোক যাচ্ছে
গুড়ের গুড়ের গুজিয়া, আমি গুড়ের গুজিয়াটা এনে রেখেছি। ওকে আমি কি করব বলো তো?
বলে তো অলরেডি টিম হয়ে গেছে।
খাটের তলায় ঢুকে গেল।
হুম এখন ঠিক আছে, আর তো আর কাউকে অ্যাড করো না গ্রুপে।
তোকে আমি দিই না এরকম তো না, তোকে আমি দিই না এরকম তো না। আমি জানি পাপা আসলে তোকে আমি হাফ দেবো। কি করেছে তুমি দেখো। এই গুজিয়া তুমি খাবে এবার, তোমার ছেলে খেয়েছে, এখান থেকেই তুমি খাবে।
এদিকে তো ওই এত বড় দুষ্টুমি করলি, এদিকে এদিকে
গুজিয়া গুলো এত সুন্দর খেতে, আমি দুটো মানে একটা খাবার পর আর একটা খেয়ে নিলাম।
এদিকে আয়, দাঁড়া আজকে,
নিয়ে ভাবলাম যে রাখি আরো দুটো, তোমাকে দুটো দেবো, ও লাবুকে একটা দেবো, আর আমি একটা খাবো।
এদিকে আয়, আয় আমাকে চাই, আমাকে চাই, আয় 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 আয়,
এই যে মুখ দিয়ে ওর পুরো একদম, ওর সবকিছু এখন এখানে লেগে গেছে। এটা খাওয়া যাবে? এটা খাওয়া যাবে?
এদিকে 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 এসো, এদিকে এসো, কাম here, come here.
আর কি করেছিস?
আচ্ছা জাম্প কর, জাম্প কর, জাম্প কর, জাম্প কর, জাম্প কর, আগে ভালো করে জাম্প কর।
ওকে আদর, ওকে আদর করবে না। আমি বাবাকে দিয়ে আনালাম কত শখ করিয়ে,
তুই মিষ্টি খুব ভালো লাগলো খেতে? হ্যাঁ, মামা মামাকে চাইলে মামা দেয় না তোকে?
একটা চাইতিস আমি দিতাম।
তুই একবারে প্যাকেটটা ধরে খেয়ে নিলি। হ্যাঁ, প্যাকেটটা ধরে খেয়ে নিলে।
তোর পাপাকেও আমি দিতে পারলাম না একটু সন্দেশ, গুড়ের গন্ধ ছিল জানো।
ঠিক,
বেবি তুমি নাও, তোমার ছেলেই তো খেয়েছে, খাও খাও এবার তুমি।
ওকে দিয়ে দেবো।
ওকে দিয়ে দেবো কেন? হ্যাঁ তোমার ছেলে খেয়েছে, তুমি খাও এবারে, নাও খাও খাও। আজ তোমার ভালোবাসার পরীক্ষা, নাও নাও না নাও খাও খাও।
এই তুই কেন খেয়েছিস?
দেখো দেখো লা ও লালা পড়ে গেছে, এমন ভাবে খেয়েছে, মানে পুরো মুখ ঢুকিয়ে দেখো দেখো আবার খাবে, দেখো দেখো,
তুই কেন খেয়েছিস? কেন খেয়েছিস রে? এদিকে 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 এদিকে, তুই কেন খেয়েছিস রে? কেন খেয়েছিস এদিকে? কেন খেয়েছিস মিষ্টিটা?
একটা একটা করে, একটা একটা, আজকে একটা খেয়েছিস, কাল একটা খাবি, পরশু একটা খাবি, তরশু একটা খাবি।
কেন খেলি? কেন খেয়েছিস বল? মিষ্টিটা কেন? বলে মামা আমায় মিষ্টি দেবে না?
আরে গুড়ের গুজিয়া রে,
রেখে দাও কেন? ওকে দিয়ে দাও।
পুরো জানো গুড়ের একদম গন্ধ বেরোচ্ছে। আমি ওই পরেশনাথ থেকে আনিয়েছি। খা তুই, খা খা খা, তুই গেল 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 তুই গেল। ই বাবা, অসভ্য ছেলে কোথাকারে। দেখো কি আনন্দ পেয়েছে, দেখো ওটা পনির।
এটা কি?